হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে কাশিস থেকে ধামাকা ধামাকা কিছু চুড়ি কালেকশন দেখিয়ে দেবো। দাঁত চোখ ধাঁধানো কিছু চুড়ি কালেকশন থাকবে আজকে। সবই কিন্তু নিউ স্টক এসেছে, আগের সব কিছু কিন্তু একদম স্টক আউট হয়ে গিয়েছে, এখন কিন্তু আবার নতুন করে স্টক করা হয়েছে। ওকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, নতুন স্টক সৌদিয়ান চুড়ি, 5 বছর কালার গ্যারান্টি, তাও আবার রাফ ইউজ।
ওকে
অকেশন কয় বছর পড়বেন দুই হিসাবই নেই। 2016 সাল থেকে এই তাইবা চুড়িগুলো বিক্রি করতেছি, ঠিক আছে, এখনো আছে। এবং দাম প্রাইস ধামাকা একটা প্রাইস থাকবে, খেয়াল রাখবেন। কালার গ্যারান্টি 5 বছর, 5 বছর কালার গ্যারান্টি। এই যে এখন দেখাবো আমি 900 থেকে স্টার্টিং, 900 করে পেয়ার।
ওকে,
এটার ভিতরে দুইটা কালার হবে দেখেন, একটা হলো মাল্টি স্টোন দিয়ে, একটা হলো হোয়াইট স্টোন দিয়ে।
আচ্ছা,
দাম থাকবে 900 টাকা জোড়া, 900 টাকা পেয়ার, ঠিক আছে।
জোড়া।
এই দেখেন আমি প্রত্যেকটা কিন্তু আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থের জন্য দুইটা দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা দেখেন কত সুন্দর, সব সাইজ অ্যাভেলেবেল, 24, 26, 28, 210। এই দেখেন এটা, এটা হলো মাল্টি কালার, এটা হলো হোয়াইট কালার।
ওকে,
দাম থাকছে কিন্তু কত? 900 টাকা জোড়া।
900 টাকা।
এখন যা দেখাবো 900 টাকা জোড়া। দেখেন এই একটা ডিজাইন, এটাও 900 টাকা জোড়া, 5 বছর কালার গ্যারান্টি।
ওকে, খুব নাইস ডিজাইনগুলো।
দেখেন এটাও 900 টাকা জোড়া থাকছে, 5 বছর কালার গ্যারান্টি, 5 বছর, ঠিক আছে।
ওকে,
এই দেখেন এই একটা জিনিস, এটাও অনেক সুন্দর। এটার একটা বৈশিষ্ট্য কি জানেন, যেমন এখানে এরকম এরকম যদি আপনি মাঝে কিছু চুড়ি নিয়ে যদি থাকেন, সুন্দর লাগবে এরকম পরলে, অনেকেই পরে।
অনেক বেশি এলিগেন্ট লাগবে।
হ্যাঁ, তারপর আবার আপনি আলাদা করেও পরতে পারবেন। দাম থাকছে 900 টাকা জোড়া। এটার ভিতরে দুইটা কালার, এই একটা কালার মাল্টি কালার, আর একটা কালার হোয়াইট কালার।
ওকে, হোয়াইটের মধ্যে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। দাম থাকছে কিন্তু মাত্র আপনার 900 টাকা জোড়া। এই দেখেন এই একটা ডিজাইন, এটার ভিতরে কিন্তু আপনার তিনটা কালার শেড, তিনটেই দেখাবো।
ওকে
এটা কিন্তু আপনার দেখেন রুবি দিয়ে হোয়াইট, দেখেন কাজটা কত সুন্দর, পাতার ভিতরে কিন্তু সুন্দর গোল করে 7টা করে স্টোন বসানো হয়েছে। দাম থাকছে মাত্র এটা 900 টাকা জোড়া। দেখেন এটার ভিতরে একটা আছে মাল্টি, এটাও 900 টাকা জোড়া।
ওকে,
দেখেন এটার ভিতরে আরেকটা আছে চমৎকার, সেটা হলো আপনার মিন পিঙ্ক, এখন কিন্তু চলতেছে মিন পিঙ্ক। দেখেন তিনটা শেড, দেখেন একটা হলো মাল্টি, একটা হলো মিন পিঙ্ক দিয়ে মাল্টি, আর একটা হলো আপনার রুবি দিয়ে।
অনেক সুন্দর। হুম, ওকে, আচ্ছা,
দাম কিন্তু থাকছে মাত্র ওই 900 টাকা জোড়া, জোড়া থাকছে 900 টাকা। এখন দেখাবো আরেকটা ফাটাফাটি চুড়ি, এটাও কিন্তু থাকছে 900 টাকা জোড়া।
ওকে,
এটার ভিতরে একটা রুবি কালার দেখলেন, এই একটা মাল্টি কালার দেখলেন, ঠিক আছে, এই একটা pink colour দেখলেন, ঠিক আছে, এই একটা হোয়াইট কালার।
মাল্টি কালারের মধ্যে pink colour, baby pink, white. Okay,
এই দেখেন কত সুন্দর। দাম কিন্তু থাকছে মাত্র 900 টাকা জোড়া, 900 টাকা পেয়ার। মানে কল্পনা করা যায় না, সৌদিয়ান চুড়ি 5 বছর কালার গ্যারান্টি, 900 টাকা পেয়ার। ঠিক আছে, এখন আরো কিছু কালেকশন, এইটাও 900 টাকা pair, multi colour
okay, অনেক সুন্দর এগুলো কিন্তু।
pair 900 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর। এইটা কি বলবো, এটা যে আরো অনেক সুন্দর। দেখেন আমাদের খুচরা প্রাইস কত বিক্রি করি, 1450 টাকা, কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য।
1450।
দেখেন মাল্টি কালারে কি কি আছে, দেখেন একটা ওয়াইন কালার খুব সুন্দর, একটা পার্পল কালার, একটা হোয়াইট কালার, একটা আপনার ময়ূরকণ্ঠী ব্লু, আর ডিজাইনের সাথে তো সাদা স্টোন থাকছে।
ও
দাম কিন্তু থাকছে মাত্র আপনার 900 টাকা জোড়া। এখনো যা দেখাচ্ছি 900-র ভিতরে আছে। দেখেন এটাও 900 টাকা জোড়া।
ওকে,
ঠিক আছে, এগুলো খুব ওয়েট, খুব ভালো, 900 টাকা জোড়া। এটার ভিতরে কিন্তু আপনার তিনটা কালার দেখাই দেবো, তিনটা কালার, এটা মাল্টি কালার শেড, 900 টাকা জোড়া। এই একটা দেখাবো, এটা রুবি কালার শেড, হ্যাঁ রুবি কালার শেড, জি সাইজ অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। রুবি, প্রতিটাই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে।
এই দেখালাম সাদা, রুবি, মাল্টি, 900 টাকা জোড়া।
রুবি মাল্টি, ওকে।
এখন দেখাবো এই একটা চুড়ি, দেখেন, জি হ্যাঁ অনেক সুন্দর, এটাও 900 টাকা জোড়া।
ওয়াও, এই ডিজাইনটা অনেক নাইস।
ঠিক আছে, হ্যাঁ এখন দেখাবো আরেকটা আনকমন কোয়ালিটি, এটাও 900 টাকা জোড়া, জোড়া 900 টাকা, হ্যাঁ 900 টাকা পেয়ার।
ওকে,
তারপরে দেখাবো এই একটা ডিজাইন, 900 টাকা জোড়া।
আচ্ছা,
ঠিক আছে, এখন 900-র জোন শেষ, এখন হবে 600 টাকা জোড়া।
600 টাকা।
600 টাকা সৌদিয়ানগুলো দেখেন, এখান থেকে স্টার্ট করলাম, 600 টাকা পেয়ার।
ওকে
এগুলো দেখেন খুব সুন্দর, পাতার ভিতরে কিন্তু সেভেন সুন্দর।
ওকে,
ঠিক আছে, 600। এখন 600 টাকা জোড়া। দেখেন এটা কত বিক্রি করি আমরা, 950 টাকা।
950।
দেখেন আমি কিন্তু দিয়েছি 600 টাকা, অনেক চওড়া চুড়িটা, অনেক আছে, ধৈর্য সহকার ভিডিওটা দেখেন। আর 5 বছর কালার গ্যারান্টি। এই দেখেন কড়ার চুড়ি, জিগজ্যাগ চুড়ি, যে যেটাই বলেন না কেন অরিজিনাল সৌদিয়ান এটা। ঠিক আছে, দাম থাকছে মাত্র, হ্যাঁ দাম থাকছে মাত্র 600 টাকা জোড়া।
ডিজাইনের শেষ নেই আমাদের। 600 টাকা। ওকে
দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, জোড়া 600 টাকা। তারপর দেখেন এই একটা দেখাবো, এটাও 600 টাকা জোড়া।
ওকে,
কত সুন্দর দেখেন স্টোন কাট করা, মাত্র 600 টাকা জোড়া। এই দেখেন এটাও 600 টাকা জোড়া।
600 টাকা।
অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটাও 600 টাকা জোড়া। দেখেন খুব সুন্দর সলিডের ভিতরে প্রত্যেকটা।
ওকে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক অনেক ডিজাইন এখনো বাকি আছে।
আমাকে আমার অনেক কাস্টমার বলে কি জানেন ভাই, এত ভাল লাগে মনে হয় কি সবগুলো নিয়ে নিই। <laughs> আমি কি আলহামদুলিল্লাহ, আপনার মতো অনেকের পাশে এরকম অনেক চুড়ি আছে, যেহেতু এই চুড়িগুলো কালার নষ্ট হয় না।
ওকে,
600 টাকা জোড়া। দেখেন সৌদিয়ান চুড়ি, এটা কিন্তু অরিজিনাল সৌদিয়ানটা। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আবার একটা রেপ্লিকা ছিল। হ্যাঁ, রেপ্লিকাটা কিন্তু ওই যে আমার কাছে আছে 250 টাকা বিক্রি করি, এগুলো সব 600 টাকা জোড়া।
দেখেন এগুলো সব 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আচ্ছা, ডিজাইনগুলো খেয়াল করুন, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক ডিজাইন।
এটাও 600 টাকা জোড়া। সুন্দর সুন্দর, অসম্ভব সুন্দর,
আনকমনের মধ্যে যদি কেউ নিতে চান তাহলে এগুলো নিয়ে নিতে পারেন।
কত সুন্দর সুন্দর জোড়া 600 টাকা। ঠিক আছে, এই যে ওয়াইফাই,
ওয়াইফাই।
এটার ভিতরে দুইটা হয়, হ্যাঁ, 600 টাকা জোড়া।
ওকে,
দেখেন এই যে দেখেন, এটাও 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
খুব সুন্দর চুড়ি, পাতা চুড়ি 600 টাকা জোড়া।
ওকে,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। এই চুড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেকে চিকন পছন্দ করেন, ঠিক আছে, যে আমার হাতে শুধু একটা চুড়ি থাকবে এরকম, 600 টাকা জোড়া।
আচ্ছা
এখন দেখাবো হলো 450 টাকা জোড়া।
আচ্ছা,
এই যে 450 টাকা জোড়া, এটাকে বলে বেনি চুড়ি, 450 টাকা জোড়া, 450 টাকা জোড়া। দেখেন এইটাও সুন্দর, এটাও 450 টাকা জোড়া।
ওকে,
এই চুড়িগুলো কিন্তু অরিজিনাল সৌদিয়ানটা, হ্যাঁ। আর এই একটা আছে চিকন চুড়ি, এটাও 450 টাকা জোড়া, 450 টাকা জোড়া।
450,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। এখন দেখাবো হলো 1000 টাকা জোড়া, 22 ক্যারেট গোল্ড।
1000 টাকা জোড়া।
এটা আমি দাবি করি 22 ক্যারেট গোল্ড অরিজিনাল দুবাই।
ওকে,
এ দেখেন এটাও 1000 টাকা জোড়া,
দেখেন কতটা চকচক করতেছে।
এটাও 1000 টাকা জোড়া,
ওকে,
1000 টাকা জোড়া। খুব সুন্দর। এই যে এখন দেখাবো হলো ঝুপিং, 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 ঝুপিং বলতে অনেক কালার গ্যারান্টি।
চুপিং
এই যে এগুলো থাকছে হলো মাত্র 1000 টাকা জোড়া। এটার একটা বৈশিষ্ট্য দেখাই দিব, সেটা হলো এটা আপনি ফ্রি সাইজ, এটা কোনো সাইজ লাগে না, আপনি টুস করে এরকম লেগে দেবে আর খুলবে না, ঠিক আছে।
1000 টাকা। ওকে
500 টাকা পিস, 1000 টাকা জোড়া।
ওকে
এই যে এটাও কিন্তু 1000 টাকা জোড়া। প্রত্যেকটা কিন্তু খোলার সিস্টেম আছে। এগুলো কিন্তু ঝুপিং ব্র্যান্ডের, হ্যাঁ, 1000 টাকা জোড়া, ঠিক আছে।
ওকে,
প্রত্যেকটা আমি আবারও দেখাই দিচ্ছি, এটা কিন্তু এইভাবে ধরবেন, এইভাবে খুলবেন, তারপরে লাগিয়ে দিবেন, এইভাবে এরকম আওয়াজ দিবেন। 1000 টাকা জোড়া। এই দেখেন, এই যে এটা দেখছেন, এই যে এরকম এরকম খুলে যাবে। এই যে ফ্রি সাইজের প্রত্যেকটা, হ্যাঁ?
মানে প্রত্যেকটি ফ্রি সাইজের মধ্যে। আচ্ছা,
এগুলো প্রত্যেকটা হলো আপনার, এগুলো হলো 800 টাকা জোড়া।
800 টাকা।
যেগুলো হলো গোল্ডেন কালার 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
ওকে, আচ্ছা,
দেখেন এইটাও 800 টাকা জোড়া।
800 টাকা করে জোড়া থাকবে।
এইটা কি? এটা এক্সেলেন্ট জোড়া, এক্সেলেন্ট, এক্সেলেন্ট, 800 টাকা জোড়া।
আচ্ছা,
তারপরে এই একটা আছে, এগুলো জোড়া 800 টাকা,
ওকে, অনেক নাইস নাইস চুড়ি কালেকশন আছে।
ঠিক আছে। হ্যাঁ, তারপর আপনার এইটা তো দেখানো হলো না, এটা হলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। ওকে,
যাই হোক, আশা করি ভিডিও দিয়েছি, ভাল লেগেছে। কেন সৌদিয়ান চুড়ি অনেকদিন ধরে সৌদিয়ান চুড়ি ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে। আজকে দিলাম আলহামদুলিল্লাহ, স্টক এসে পড়েছে বোধহয় ভিডিও দিয়েছি। আর খেয়াল রাখবেন, এগুলো প্রত্যেকটা হলো আপনার 5 বছর কালার গ্যারান্টি, আফটার 5 ইয়ার্স, যেহেতু অরিজিনাল সৌদিয়ান।
5 বছর। ওকে, আচ্ছা, এটা হচ্ছে Kashish jewellery and cosmetics, টানমুলকে shopping complex G58 নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে কিনুন। কাশি এমন একটা ব্র্যান্ড যেটা হচ্ছে আপনারা যদি এখানে আসেন, মেয়েদের কসমেটিক্স থেকে শুরু করে ব্যাগ, জুয়েলারি থেকে শুরু করে সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন।